Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এখানে উপস্থিত আছেন অঞ্চলের।
আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উনিশশো আটানব্বই সালের আগে জাতীয় কংগ্রেস দলের যুব নেত্রী ছিলেন। কংগ্রেসের সাথে দূরত্ব বাড়ায় তিনি উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে ছেড়ে এসে তৃণমূল কংগ্রেস দল নামে একটা দল গঠন করেছিলেন এবং সেই দলের উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল। উনিশশো আটানব্বই সাল থেকে দীর্ঘ আন্দোলনের পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জগদ্দল যে পাথর, অর্থাৎ রাজ্যের শাসক দল ছিল সিপিএম, সেই সিপিএমকে উৎখাত করে রাজ্যের সমস্ত মানুষের সহায়তায় তিনি তৃণমূল কংগ্রেসকে শাসক দলে তিনি এসেছেন এবং বর্তমানে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে সারা রাজ্যের মানুষের, প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে তিনি যে যে সমস্ত প্রকল্প পৌঁছিয়েছেন সেই সম্পর্কে এবং আমাদের রাজ্যের যে মানুষকে তিনি আগলিয়ে রেখেছেন, তিনি যেভাবে সর্ব সর্বধর্মের মানুষের মানুষকে এক জায়গায় রেখে সমস্ত মানুষকে ভেদাভেদকে দূরে রেখে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলছেন, সেই উপলক্ষে আজকে আমরা প্রতি বছরের ন্যায় আমাদের ব্লকের বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক নিয়ামত শেখের নির্দেশক্রমে এবং রাজ্যের নির্দেশক্রমে আমি রুকুনপুর অঞ্চল সভাপতি হিসেবে আমার অঞ্চলে প্রথমে পতাকা উত্তোলন করেছি সড়াম্বরে এবং তারপরে প্রচুর লোক নিয়ে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো লোক নিয়ে একটা মিছিল করেছি। আমরা এটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, এই মিছিল এবং পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ শপথ গ্রহণ করেছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের সাধারণ সম্পাদক মাননীয় যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনারা যেভাবে আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে নির্দেশ দেবেন এবং তার নির্দেশ মোতাবেক, অর্থাৎ আমাদের মাননীয় বিধায়ক নির্দেশ বিধায়ক নিয়ামত শেখ সাহেবের নির্দেশ মোতাবেক আমরা আগামী দিন কর্মসূচি পালন করব এবং দলের সমস্ত নির্দেশ এক বাক্যে মেনে চলব এবং মানুষের পাশে থাকব।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way.
Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.